জয়পুর একটা ছোট্ট গ্রাম। সবুজ ধান ক্ষেত আর মাটির রাস্তার মাঝে ছড়িয়ে আছে কিছু কুঁড়ে ঘর আর ইটের বাড়ি। এই গ্রামে শান্তি তার ছেলে বিশ্বনাথ আর মেয়ে মঞ্জুকে নিয়ে থাকে। দুদিন আগে বিশ্বনাথের বিয়ে হয়েছে রাখির সঙ্গে। নতুন বউ এসেছে বাড়িতে, আর সংসারে এখন নতুন হাওয়া বইছে।
যতক্ষণে গল্পটা শুরু হচ্ছে তোমরা ততক্ষণে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এই রকম মজাদার গল্প পাওয়ার জন্য।
আরে রাখি, আমি মাঠে যাচ্ছি, তুমি সাবধানে থাকবে, ঠিক আছে? মা আর মঞ্জুর সঙ্গে মিলেমিশে থাকবে।
হ্যাঁ গো, তুমি চিন্তা করো না, আমি সবাইকে মানিয়ে চলবো। তুমি সাবধানে যাও আর তাড়াতাড়ি ফিরে এসো।
<laughs> কি করব রাখি, নতুন বিয়ে হয়েছে, মন তো বাড়িতেই থাকতে চাই, কিন্তু কাজে না গেলে তো খাবার জুটবে না। যাই, আবার দেরি হয়ে যাবে। বিশ্বনাথ মাঠের দিকে চলে যায়। বাড়িতে রাখি একা। শান্তি আর মঞ্জু তখন রান্নাঘরের কাছে দাঁড়িয়ে কথা বলছে।
মা, দেখেছো দাদার অবস্থা? বিয়ে হয়েছে মাত্র দুদিন, আর এখন থেকে শুধু বৌদি আর বৌদি করে যাচ্ছে, যেন আর কেউ বাড়িতেই নেই।
হ্যাঁ রে মঞ্জু, আমিও দেখছি নতুন বউ এসেছে আর তো দাদা এখন তার কথাতেই ওঠে বসে। দেখি এরপর আরো কি কি হয়।
মা, আমি কিন্তু বৌদিকে এত পাত্তা দেব না, বাড়ির সব কাজ ওকেই দিয়ে করাবো, দেখি তখন কি করে।
ঠিক বলেছিস, বৌমা তো একা, কেউ নেই তার, আমরা যা বলবো তাই করবে। চল দেখি এখন সে কি করছে।
শান্তি আর মঞ্জু রাখির ঘরের দিকে যায়। রাখি তখন ঘর ঝাড় দিচ্ছে।
আরে বৌমা, এমন ভাবে পটের রানী হয়ে বসে থাকলে চলবে নাকি? সংসারের কাজগুলো কে করবে? তুমি কি শুধু বসে থাকতেই এসেছো?
মা, আমি তো কিছু বুঝতে পারছি না, এই বাড়ি আমার কাছে নতুন, আপনারা শিখিয়ে দিন, আমি সব কাজ করব। কেন বৌদি, বিয়ের আগে বুঝি বাড়িতে কোনো কাজই করতে না, নাকি শুধু ঘুরেই বেড়াতে তুমি? দিদি, আমি কাজ জানি, আমার বাবা মা আমাকে অনেক কিছু শিখিয়েছিলেন। বলুন না কি কাজ করতে হবে, আমি করব।
ঠিক আছে বৌমা, আজ থেকে সংসারের সব কাজ তুমিই করবে, আমরা একটা কাজেও আর হাত দেব না। যাও এখন গিয়ে রান্না শুরু করো।
ঠিক আছে মা, আমি এখনই রান্না বসাচ্ছি।
রাখি রান্নাঘরে চলে যায়। তার মন খারাপ, তবু সে কাজ শুরু করে। মনে মনে ভাবে সে সবাইকে মানিয়ে নিয়ে চলবে।
হে ভগবান, আমাকে শক্তি দাও, আমি যেন এই সংসারের সবাইকে খুশি রাখতে পারি। আমার শাশুড়ি মা যেন আমাকে মেয়ের মতন ভালোবাসেন।
দুপুরে সবাই খেতে বসে। রাখির হাতে রান্না দেখে বিশ্বনাথ খুব খুশি। রাখি, তুমি তো দারুণ রান্না করেছো। প্রথমবার তোমার হাতে রান্না খেলাম, সত্যি খুব ভালো লাগছে।
আরে দাদা, এত দিন ধরে তো মায়ের হাতেরই রান্না খেয়েছিস, কই তখন তো এত প্রশংসা করিসনি। বৌদির রান্নায় এত কি আছে রে?
আরে মঞ্জু, তুই রাগ করছিস কেন? রান্না ভালো হয়েছে তাই বললাম, চুপচাপ খা। খাওয়ার পর বিশ্বনাথ ঘরে চলে যায়। মঞ্জু আর শান্তি আবার কথা বলতে থাকে।
মা, বৌদির রান্না নাকি খুব ভালো। আমি কিন্তু ঠিক করেছি আজ বৌদিকে শুধু ভাত খাওয়াবো, মাছের ঝোল আমি আর তুমি খাবো।
হ্যাঁ মঞ্জু, দে না, দেখি বৌমা কি করে।
রাখি রান্নাঘরে মাছের ঝোল থেকে একটা মাছ তুলে রেখেছিল নিজের জন্য, কিন্তু মঞ্জু এসে বলে,
বৌদি, আমার আরেকটা মাছ দাও তো, আজ আবার মাছ খেতে খুব ইচ্ছে করছে। আরে একটাই তো মাছ আছে, সেটা আমার জন্য রেখেছিলাম, কিন্তু মঞ্জু আমার ছোট বোনের মতন, ওর ইচ্ছে হয়েছে ওকে দিয়ে দিই, আমি শুধু ভাত খেয়ে নেব।
রাখি মাছটা মঞ্জুকে দিয়ে দেয়, সে নিজে শুধু ভাত খায়। এমনভাবে কিছুদিন কেটে যায়। রাখির ওপর শান্তি আর মঞ্জুর চাপ বাড়তে থাকে। জয়পুর গ্রামে দিনগুলো কাটছে। রাখি সংসারে সব কাজ করছে, কিন্তু তার শাশুড়ি ও মঞ্জু তার উপর কঠিন ব্যবহার করছে। রাখি সব মুখ বুজে সহ্য করছে, কিন্তু তার মনের কষ্ট ক্রমশ বাড়ছে।
আরে বৌমা, এখনো কলতলায় বসে বাসন মাজছো? এমন ধীরে ধীরে হাত চালালে কি সংসারে কাজ চলবে? বাকি কাজগুলো কে করবে বলো তো?
মা, বৌদিতে ইচ্ছে করি এমন ধীরে ধীরে কাজ করছে, বুঝতে পারছো না? আরে ও চায় বাকি কাজগুলো আমরা করি। না না মা, না না দিদি, আমি ইচ্ছে করে ধীরে ধীরে করছি না। আমি তো ঘর ঝাড় দিয়ে তারপরে বাসন মাজতে এসেছি। এখন বাসন মাজা শেষ হলেই জামা কাপড় কেচে দেবো।
বৌমা, বেশি কথা বলার দরকার নেই, তাড়াতাড়ি বাসন মেজে কাপড় কেচে নিয়ে আসো, সংসারে অনেক কাজ পড়ে রয়েছে।
শান্তি আর মঞ্জু চলে যায়। রাখি কলতলায় বসে বাসন মাজতে থাকে। তার চোখে জল চলে আসে।
আমি তো সারা দিন কাজ করি, একটু বিশ্রামেরও সময় পাই না। তবুও মা আর দিদি আমার উপরে খুশি হয় না। আমার বাবা মা নেই, তাই ভেবেছিলাম শাশুড়ি মা আমাকে মেয়ের মতন ভালোবাসবেন, কিন্তু আমার কপালটাই খারাপ।
রাখি বাসন মেজে জামা কাপড় কাচতে যায়। বাড়ি ফেরার পথে হঠাৎ তার পুরনো বান্ধবী লতার সঙ্গে দেখা হয়ে যায়।
আরে রাখি, এত দিন পর তোর সঙ্গে দেখা, বিয়ের পর তো তোকে আর দেখিনি রে, কেমন আছিস? আরে লতা, তুই এখানে কি করছিস? অনেকদিন পর দেখা হলো রে। আমি তো সংসারের কাছে ব্যস্ত থাকি, বাইরে বেরোবার তেমন সময় পাই না। কি রে, তোর শ্বশুরবাড়ির সবাই কেমন? তোর শাশুড়ি, ননদ? কি বলবো রে লতা, আমার কপালটাই খারাপ। আমি মা আর দিদিকে খুব ভালোবাসি, সব কাজ করে দিই, তবু তারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। এটা কি বলছিস রাখি? তুই তো বাবা মাকে হারিয়ে একা হয়ে গেছিস। ভেবেছিলাম শ্বশুর বাড়িতে ভালোবাসা পাবি। তুই কি বিশ্বনাথার সঙ্গে এসব নিয়ে কথা বলেছিস? না লতা, আমি ওকে কিছু বলিনি, বললে ঝগড়া হবে। আমি ঝগড়া পছন্দ করি না রে। আমি ভাবি একদিন না একদিন মা আমার ভালোটা ঠিকই বুঝবেন।
তুই একটু বিশ্বনাথ দাকে বল, এমন চুপ করে থাকলে ওদের অত্যাচার কিন্তু বাড়বে।
আচ্ছা লতা, আমি এখন যাই রে, দেরি হলে বাড়িতে আবার ঝামেলা হবে।
রাখি তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে ফিরে সে দেখে বিশ্বনাথ কাজ থেকে ফিরেছে। আরে রাখি, এত দেরি হলো কেন? সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এখন সংসারে মানিয়ে নিচ্ছি।
তুমি যতই পুরনো হও না কেন, আমার কাছে তুমি সব সময় নতুনই থাকবে। এই শোনো, আমি ভাবছি তোমার জন্য একটা নতুন শাড়ি কিনে আনবো।
না না, শাড়ির দরকার নেই, আমার তো অনেক শাড়ি আছে, ওই টাকা রেখে দাও, কাজে লাগবে।
আরে তুমি আমার সুখ দুঃখ, আমার দায়িত্ব তুমি। আমি দেব না তো কে দেবে? বেশি কথা বলো না, আমি শাড়ি কিন্তু কিনবই। রাখি মনে মনে ভাবে শান্তি আর মঞ্জুর কথাগুলো বিশ্বনাথকে বলবে কিনা, কিন্তু সে চুপ করে থাকে, কারণ ঝগড়া হোক তা সে চায় না।
মা আর দিদি আমার উপরে এত কথা বলে, বিশ্বনাথকে বললে কি হবে? যদি ও বিশ্বাসই না করে বা ঝগড়া করে। আমি এমন ঝামেলা চাই না, যেমন আছি তেমনই থাকি।
মা, দাদা এখন শুধু বৌদির কথাই বলে। কাল রাতে তো শুনলাম বৌদির জন্য নাকি শাড়ি কিনবে, আমাদের জন্য কি কখনো কিছু এনেছে? ঠিক বলেছিস মঞ্জু, বিয়ের পর থেকে তোর দাদা শুধু বৌদির কথাতেই নাচছে। কি যে বশ করেছে বৌমা কে জানে।
মা, তুমি চিন্তা করো না, দাদা শাড়ি আনুক, আমি ওটা নিয়ে নেব। বৌদিকে আমার পুরনো কোনো একটা শাড়ি দিয়ে দেব, দেখি তখন কি করে। বাহ মঞ্জু, তুই তো বেশ ঠিক কথা বলেছিস, এই না হলে আমার মেয়ে।
পরের দিন দুপুরে বিশ্বনাথ বাজার থেকে রাখির জন্য একটা নীল শাড়ি কিনে আনে। রাখি, এসে দেখো তোমার জন্য কি এনেছি।
ও মা, এটা তো খুব সুন্দর শাড়ি, নীল রংটা আমার খুব পছন্দ। ধন্যবাদ গো, তুমি খুব ভালো।
শান্তি আর মঞ্জু পাশের ঘর থেকে শুনছে। তারা ঠিক করে শাড়িটা রাখির হাতে থাকতে দেবে না। জয়পুর গ্রামে রাখির দিনগুলো কঠিন হয়ে উঠেছে। শান্তি আর মঞ্জু তার উপর চাপ বাড়াচ্ছে। বিশ্বনাথ রাখির জন্য একটা নীল শাড়ি এনেছে, কিন্তু শান্তি আর মঞ্জু ঠিক করেছে সেটা রাখির হাতে থাকতে দেবে না।
মঞ্জু, দেখলি তো দাদা বৌদির জন্য কি সুন্দর শাড়ি এনেছে, আমরা যেন কেউ না। হ্যাঁ মা, দাদা এখন শুধু এই বৌদির কথাতেই নাচছে। আমি ঠিক করেছি ওই শাড়ি আমি নিয়ে নেব, বৌদিকে আমার পুরনো শাড়ি দিয়ে দেবো। <laughs> ঠিক বলেছিস মঞ্জু, চল তো দেখি বৌমা এখন কি করে।
এই শাড়িটা সত্যি খুব সুন্দর, বিশ্বনাথ আমার জন্য এটা এনেছে। এটা আমার বিয়ের পর প্রথম উপহার।
রাখি তখন ঘরে শাড়িটা হাতে নিয়ে দেখছে। হঠাৎ শান্তি আর মঞ্জু ঘরে ঢোকে।
বৌদি, দাদা তোমাকে যে শাড়িটা এনে দিয়েছে সেটা আমাকে দাও তো, এটা তোমার পরার দরকার নেই।
কিন্তু দিদি, এটা তো তোমার দাদা আমাকে ভালোবেসে এনে দিয়েছে, আমার বিয়ের পর প্রথম উপহার। আমি কি করে এটা তোমাকে দিই বলো তো?
দেখো বৌমা, বেশি কথা বলো না। আমার মেয়ে শাড়িটা চেয়েছে, তুমি দিয়ে দাও, নইলে কিন্তু ভালো হবে না।
মা, আমি তো আপনাদের সব কথা মানি, কিন্তু এটা আমার খুব প্রিয়। আমার তো অনেক শাড়ি আছে, দিদি চাইলে অন্য শাড়ি নিয়ে নিক।
আমার অন্য কোনো শাড়ি চাই না, এই শাড়িটাই দাও,
নইলে না দেখবে কি হয়।
রাখির চোখে জল চলে আসে। সে শাড়িটা মঞ্জুর হাতে দিয়ে চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়।
আমি কত চেষ্টা করি সবাইকে খুশি রাখতে, তবু কেন আমার সঙ্গে রে এমন করে? আমার কপালে কি শুধুই কষ্ট লেখা?
সন্ধ্যায় বিশ্বনাথ কাজ থেকে ফিরে রাখিকে মন খারাপ দেখে। রাখি, কি হয়েছে? তোমার মুখ এমন কেন? শাড়িটা পছন্দ হয়নি?
আরে না না, শাড়িটা খুব সুন্দর, আমি তো শুধু একটু ক্লান্ত, তুমি চিন্তা করো না।
এই, তুমি এত কাজ করে একটু বিশ্রাম করো তো। আমি তোমাকে দেখতে এসেছি বলে মনটা ভালো হয়ে গেল।
রাখি মনে মনে শাড়ির কথা ভাবে, কিন্তু কিছু বলে না। সে ভয় পায় বিশ্বনাথকে বললে ঝগড়া হতে পারে।
আমি কি বলবো বিশ্বনাথকে? না থাক, বললে মা আর দিদির সঙ্গে ঝামেলা হবে। আমি এমন জোর ঝগড়া চাই না।
কিছুদিন কেটে যায়। রাখি সংসারে সব কাজ করে, কিন্তু শান্তি আর মঞ্জু তার উপর আরো চাপ দেয়। একদিন রাখি রান্নাঘরে রান্না করছে, হঠাৎ তার মাথা ঘুরে যায়। সে বুঝতে পারে তার শরীরে কিছু একটা হচ্ছে।
এ কি, আমার এমন লাগছে কেন? মনে হচ্ছে আমি মা হতে চলেছি। হে ভগবান, এটা কি সত্যি?
রাখি খুশিতে ভরে যায়। সে ঠিক করে এই খুশির খবরটা সবার আগে বিশ্বনাথকে জানাবে। সন্ধ্যায় বিশ্বনাথ ফিরলে রাখি তাকে ডাকে।
শোনো, আমার একটা খুশির খবর আছে। তুমি বাবা হতে যাচ্ছ, আমি আজ জানতে পেরেছি।
কি বলছো রাখি? এটা তো আমার জীবনের সবচেয়ে বড় খুশির খবর। হ্যাঁ, আমি মার মঞ্জুকে গিয়ে বলি।
না না, এখন বলতে হবে না, আমরা দুজনে মিলে পরে ওদের জানাবো, তখন ওরাও খুশি হবে।
আচ্ছা, তুমি যা বলবে তাই হবে, তবে এই খুশির খবর চেপে রাখা কঠিন। রাখি আর বিশ্বনাথ দুজনে খুশিতে ভরে যায়, কিন্তু শান্তি আর মঞ্জু এই খবর এখনো জানে না। তারা রাখির ওপর আরো বেশি রেগে আছে।
মঞ্জু, দেখছিস তো, তোর দাদা এখন বৌমার কথায় কেমন পাগল হয়ে গেছে। এটা আর মেনে নেওয়া যায় না।
হ্যাঁ মা, ঠিক বলেছ। বৌদি যখনই কাজ করতে যায় দাদা বারণ করে, কেন কে জানে। এবার কিছু একটা কিন্তু করতেই হবে।
শান্তি আর মঞ্জু একটা ভয়ঙ্কর পরিকল্পনা করে। তারা ঠিক করে রাখিকে রান্নাঘরে কেরোসিন দিয়ে পুড়িয়ে মারবে, সবাই যাতে এটাকে দুর্ঘটনা ভাবে।
মঞ্জু, বৌমা এখন রান্নাঘরে, চল, আজ ওর শেষ দিন হবে।
হ্যাঁ মা, এবার বৌদির দিন শেষ, আমরা আর আর মুখ দেখব না।
শান্তি আর মঞ্জু রান্নাঘরের দিকে যায়। রাখি তখন আগুনের সামনে রান্না করছে। হঠাৎ মঞ্জু তার গায়ে কেরোসিন তেল ঢালে।
দিদি, দিদি, এটা কি করছো? আমার গায়ে কেরোসিন কেন ঢালছো? আমি তো আগুনের সামনে, এখনই যে পুড়ে যাব দিদি। তা বৌদি, এমনি এমনি তো আর ঢালছি না, আজ যে তোমার শেষ দিন।
মঞ্জু, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? তাড়াতাড়ি আগুনটা লাগা।
ঠিক তখনই বিশ্বনাথ বাড়িতে ফিরে আসে। সে রান্নাঘরের দৃশ্য দেখে হতভম্ব হয়ে যায়।
যদি আপনারা গল্পটা এতদূর অবধি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনাদের গল্পটা ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জয়পুর গ্রামে উত্তেজনা তুঙ্গে। রাখি রান্নাঘরে আগুনের সামনে রান্না করছে আর মঞ্জু তার গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়েছে। শান্তি মঞ্জুকে তাড়া দিচ্ছে আগুন লাগাতে। ঠিক তখনই বিশ্বনাথ বাড়িতে আসে এবং রান্নাঘরের ভয়ঙ্কর দৃশ্য দেখে। এটা কি করছো তোমরা? মা মঞ্জু, ছি, আমার লজ্জা লাগছে যে তুমি আমার মা আর তুই আমার বোন। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের উপর এমন অত্যাচার।
বিশ্বনাথ, আমি তো শুধু সংসার করতে চেয়েছিলাম, আমার সাথে কেন এমন করছে মা, দিদি?
খোকা, খোকা তুই শান্ত হ। আমরা শুধু একটু রাগের মাথায়।
রাগের মাথায় তোমরা আমার বউকে পুড়িয়ে মারতে চেয়েছিলে, আর তোমরা জানো না রাখি এখন মা হতে চলেছে? হ্যাঁ মা, তুমি দিদা হতে যাচ্ছ।
কি বলছিস রে দাদা, বৌদি অন্তঃসত্ত্বা?
খোকা, খোকা আমরা এটা জানতাম না রে, আমরা ভুল করে ফেলেছি।
জানতাম না বললেই হলো? যেখানে আমার বউ আর আমার বাচ্চার কোনো নিরাপত্তা নেই, আর সেখানে আমি থাকবো না। আমি রাখিকে নিয়ে আজ এই বাড়ি ছেড়ে চলে যাব।
না না, তুমি এমন করো না গো, আমি চাই না আমাদের সংসার ভেঙে যাক। মা আর দিদি ভুল করেছে, কিন্তু আমি ওদেরকে ভালোবাসি।
শান্তি আর মঞ্জু মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তাদের মনে লজ্জার অনুশোচনা।
বৌমা, বৌমা আমি অনেক বড় ভুল করেছি। আমি ভুলে গিয়েছিলাম যে তুমিও একটা মেয়ে আর আমিও একটা মেয়ে। আমাকে ক্ষমা করে দাও মা।
বৌদি, আমি অনেক খারাপ করেছি গো। তুমি তো আমাকে বোনের মতনই ভালোবাসো বলো, আর আমি তোমার সঙ্গে এমন করলাম, আমাকেও তুমি মাফ করে দিও বৌদি। মা, দিদি, তোমরা এমন ভাবে ক্ষমা চাইছো কেন? আমি তো তোমাদের মা আর বোন হিসেবেই ভালোবাসি। ভুল তো মানুষই করে, তোমরা বুঝতে পেরেছো, এটাই আমার কাছে অনেক।
বিশ্বনাথ এখনো রেগে আছে, কিন্তু রাখির কথায় তার মন নরম হয়। রাখি, তুমি এত ভালো কেন? ঠিক আছে, তোমার কথায় আমি এবারের মতো মার মঞ্জুকে ক্ষমা করছি, কিন্তু আর কখনো এমন হলে আমি সত্যি চলে যাব।
খোকা, আমি আর কখনো এমন করব না। বৌমা, তুমি আমার মেয়ের মতন, আমি তোমাকে এবার থেকে অনেক ভালোবাসবো।
বৌদি, তুমি আমার বোন, আমি আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না।
রান্নাঘরের ভয়ঙ্কর ঘটনা এড়িয়ে যায়। রাখি, বিশ্বনাথ, শান্তি আর মঞ্জু একসঙ্গে বসে কথা বলে। তারা ঠিক করে এবার থেকে সবাই মিলেমিশে থাকবে। কিন্তু রাখির মনে একটা প্রশ্ন থেকে যায়, এই শান্তি কি সত্যিই দীর্ঘস্থায়ী হবে?
জয়পুর গ্রামে রাখির জীবন একটু একটু করে বদলাচ্ছে। রান্নাঘরের ভয়ঙ্কর ঘটনার পর শান্তি আর মঞ্জু ক্ষমা চেয়েছে। তারা রাখিকে মেয়ে আর বোনের মতো ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু রাখির মনে একটা সন্দেহ রয়ে গেছে, এই পরিবর্তন কি সত্যি নাকি আবার কিছু ঘটবে? এদিকে রাখি এখন অন্তঃসত্ত্বা আর তার মন ভরে আছে নতুন অতিথির আশায়।
হে ভগবান, আমার বাচ্চা যেন সুস্থভাবে জন্মায়। আমি চাই আমার সংসারে সবাই মিলে খুশি থাকি। মা আর দিদি এখন ভালো হয়েছে, তাই না?
কয়েক সপ্তাহ কেটে যায়। শান্তি আর মঞ্জু রাখির সঙ্গে আগের চেয়ে ভালো ব্যবহার করছে। মঞ্জু এখন রাখিকে রান্নাঘরে সাহায্য করে আর শান্তি মাঝে মধ্যে রাখির জন্য ফল কেটে দেয়। কিন্তু রাখির মনে একটা অস্বস্তি থেকে যায়। সে লক্ষ্য করে মাঝে মাঝে শান্তি আর মঞ্জু চুপি চুপি কথা বলে আর তার দিকে অদ্ভুতভাবে তাকায়।
মা আর দিদি এমন কেন করছে? ওরা কি আবার কিছু ভাবছে? না না, আমি বোধহয় বেশি ভাবছি। ওরা তো এখন ভালো হয়ে গেছে।
একদিন সকালে রাখি বাড়ির উঠোনে কাপড় শুকোতে দিচ্ছে। হঠাৎ তার বান্ধবী লতা আসে।
রাখি, কেমন আছিস? শুনলাম তুই মা হতে চলেছিস, কি খুশির খবর বল। হ্যাঁ রে লতা, আমি খুব খুশি। বিশ্বনাথও অনেক যত্ন করে। মা আর দিদিও এখন খুব ভালো ব্যবহার করছে।
সত্যি? তুই নিশ্চিত ওরা বদলে গেছে? আমার কিন্তু কেন জানি মনে হচ্ছে ওরা এমনি এমনি বদলায়নি। তুই সাবধানে থাকিস।
লতা, তুই বেশি চিন্তা করছিস। ওরা এখন ভালো রে, আমি ওদের উপরে ভরসা করতে চাই।
সেদিন বিকেলে শান্তি আর মঞ্জু বাড়ির পিছনের উঠোনে বসে চুপি চুপি কথা বলছে। রাখি দূর থেকে তাদের দেখে, কিন্তু কথা শুনতে পায় না।
মঞ্জু, আমরা যা ভেবেছি সেটা কিন্তু করতেই হবে। বৌমার বাচ্চা হলে তোর দাদা আরো বৌমুখ হবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না।
মা, কিন্তু আমরা যদি ধরা পড়ে যাই, দাদা কিন্তু আমাদের কখনো ক্ষমা করবে না।
ধরা পড়ার ভয় করিস না, আমরা এমন ভাবে করব যেন কেউ কিচ্ছু বুঝতে না পারে।
রাখি তাদের কথা শুনতে পায় না, কিন্তু তার মন খারাপ হয়ে যায়। সে ঠিক করে বিশ্বনাথকে এবার সব বলবে। সন্ধ্যায় বিশ্বনাথ বাড়ি ফিরলে রাখি তাকে একা ডাকে।
বিশ্বনাথ, আমার মনে একটা ভয় হচ্ছে জানো, মা আর দিদি যেন আবার কিছু ভাবছে। আমি ওদের চুপি চুপি কথা বলতে দেখেছি। আমার মনে হয় ওরা আমার বা আমাদের বাচ্চার ক্ষতি করতে চায়।
কি বলছো রাখি? মার মঞ্জু ক্ষমা চেয়েছে, তবু এমন করছে? আমি এখনই ওদের জিজ্ঞাসা করছি।
না না, তুমি এখনই কিছু বলো না, আমি তো নিশ্চিত নই। শুধু তুমি একটু খেয়াল রাখো। আমি চাই না আমাদের সংসারটা ভেঙে যাক।
বিশ্বনাথ রাখির কথায় চিন্তায় পড়ে যায়। সে ঠিক করে মার মঞ্জুর উপর নজর রাখবে। পরের দিন সকালে বিশ্বনাথ মাঠে যাওয়ার ভান করে, কিন্তু বাড়ির কাছে লুকিয়ে থাকে। সে দেখে শান্তি আর মঞ্জু রাখির জন্য একটা ঔষধের গুঁড়ো তৈরি করছে।
মঞ্জু, এই গুঁড়োটা বৌমার দুধে মিশিয়ে দিবি। এটা খেলে ওর শরীর খারাপ হবে আর বাচ্চাটাও থাকবে না, কেউ কিচ্ছু বুঝতে পারবে না। কিন্তু মা, এইটা করাটা কি ঠিক হবে? যদি বৌদি মরে যায়? মরলে মরুক, আমরা বলবো ওর শরীর খারাপ ছিল, কেউ কিচ্ছু প্রমাণ করতে পারবে না।
বিশ্বনাথ এসব শুনে রেগে আগুন হয়ে যায়। সে আর লুকিয়ে থাকতে পারে না। হঠাৎ রান্নাঘরে ঢুকে পড়ে। এটা কি করছো তোমরা? তোমাদের এত নিচে নামতে লজ্জা করে না? আমার বউ আর আমার বাচ্চার ক্ষতি করতে চাও?
খোকা, তুই এখানে? আমরা শুধু। দাদা রে, আমি এটা চাইনি, সত্যি বলছি। মাই আমাকে বলেছে, আমি ভয় পেয়ে রাজি হয়েছি।
আর কোনো কথা শুনবো না। আমি রাখিকে নিয়ে এখনই চলে যাচ্ছি। তোমাদের সঙ্গে আর কোনো সম্পর্ক রাখবো না। রাখি তখন রান্নাঘরে আসে। সে সব শুনে কেঁদে ফেলে।
মা, দিদি, আমি তো তোমাদেরকে মা আর বোনের মতনই ভালোবেসেছি, তবু তোমরা আমার সঙ্গে এমন করলে।
বৌমা, আমি পাপ করেছি। আমার ঈর্ষা আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি ভুলে গিয়েছিলাম তুমি আমার মেয়ের মতন। আমাকে তুমি ক্ষমা করে দাও। বৌদি, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি গো। তুমি তো আমাকে নিজের বোনের মতনই ভেবেছিলে বলো, আর আমি এমন করলাম। আমাকে মাফ করে দাও বৌদি।
রাখি চুপ করে থাকে। তার মন ভেঙে গেছে, কিন্তু সে জানে ঝগড়া করে সংসার ভাঙলে কেউ খুশি হবে না। হঠাৎ সে একটা সিদ্ধান্ত নেয়।
মা, দিদি, আমি তোমাদের ক্ষমা করছি, কিন্তু এবার থেকে আমি চাই আমরা সবাই মিলে একসঙ্গে থাকি। আমার বাচ্চা যেন তোমাদের ভালোবাসা পায়।
রাখি, তুমি এত বড় মনের মানুষ। ঠিক আছে, আমি তোমার কথায় এই বাড়ি ছাড়ছি না, কিন্তু মার মঞ্জু, এটা তোমাদের শেষ সুযোগ। কিন্তু শান্তি আর মঞ্জু লজ্জায় মাথা নিচু করে। তারা রাখির কাছে ক্ষমা চায়। এবার তাদের মন সত্যি পরিবর্তন আসে।
বৌমা, তুমি আমাকে আমার নিজের মেয়ের মতন ক্ষমা করেছো। আমি প্রতিজ্ঞা করছি, এবার থেকে তুমি আমার মেয়ে, আমি তোমার আর তোমার বাচ্চার যত্ন নেব। বৌদি, তুমি আমার বোনের মতন, আমি আর কখনো তোমার সঙ্গে কোনো খারাপ করব না গো। আমি আমার ভাইপো বা ভাগ্নিকে অনেক ভালোবাসবো, দেখো।
কয়েক মাস পরে রাখির কোলে একটা ফুটফুটে মেয়ে আসে। নাম রাখা হয় আনন্দী। জয়পুরের ছোট্ট বাড়িটা এখন হাসি আর ভালোবাসায় ভরে যায়। শান্তি আনন্দীকে কোলে নিয়ে গল্প বলে আর মঞ্জু তার সঙ্গে খেলা করে। বিশ্বনাথ আর রাখি তাদের সংসারে নতুন সুখ খুঁজে পায়।